নমস্কার, আজকে আমরা এসেছি পাহাড়পুর গ্রামে। এখানে বন্ধন কোন্নগরের সহায়তায় এবং বন্ধন ব্যাংকের আর্থিক সহায়তায় একটা সোলার ইরিগেশন সিস্টেম ইনস্টল করা হয়েছে গত বছর। তো সেটা সম্বন্ধে জানার জন্য এখানে আমরা একটা সোলার ইনস্টল করেছি 3 HP, যেখান থেকে তুলে কিন্তু চাষিরা রবি সিজনে এবং অফ সিজনে চাষের কাজে ব্যবহার করছেন। চলুন একটু ওই দিকটা দেখি না, পুরো সোলারটা দেখাবো, পুরো সোলারটা দেখো। বিজন দা, এখানে কতগুলা মোটামুটি ইয়ে আছে, চাষ কতজন করছে?
চাষ এখানে 20 থেকে 25 জন চাষ করছে।
20 থেকে 25 জন।
হ্যাঁ।
দুটো গ্রুপের আছে না?
হ্যাঁ, দুটো গ্রুপ আছে।
দুটো গ্রুপের। মোটামুটি কত বিঘা জায়গাতে চাষ হচ্ছে?
এখান থেকে মোটামুটি আছে জমি প্রায় 30 প্লাস, 30 বিঘার উপরে।
সমস্ত জমিটাতেই চাষ হচ্ছে?
হ্যাঁ, সমস্ত জমিতে চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে এখন।
এই একটু জমিগুলো দেখাও
হ্যাঁ, আর এই জমিগুলো আবার আপাতত রবি সিজনের জন্য রেডি করা হয়েছে।
এগুলো এখন মানে মানে শুরু করা হচ্ছে চাষের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি রেডি করা হচ্ছে রবি সিজনের জন্য।
একটু পাম্পের সাইডে আসো তো, পাম্পের ভেতরটা দেখি। আচ্ছা বিজন দা, বলছি এই পাম্পটাকে ম্যানেজমেন্টটা কে করে, কি মানে কিভাবে করে,
হুম, বলুন। পাম্পের ম্যানেজমেন্ট করে গ্রুপের সদস্যরা।
কেমন ভাবে ম্যানেজমেন্ট করছে?
তারা প্রতিনিয়ত এখানে দেখভাল করে ওরা, এবং একজন দুজন তিনজন এক দায়িত্বে আছেন, প্রধান দায়িত্বে তারা।
না না, ধরুন এই যে মেশিনটাতে যে ধরুন একটা মেনটেনেন্সের যে ব্যাপার আছে, এই মেনটেনেন্সটার ব্যাপারটা কিরকম ভাবে তারা ম্যানেজ করে?
হ্যাঁ, ওরা গ্রুপের সদস্যরা একটা মানে প্রতিনিয়ত ইয়া করেছে, রুটিন করেছে, তারা প্রতিনিয়ত এখানে দেখভাল করে এবং যখন যার জল প্রয়োজন হয় তখন সেরকম ভাবে ওরা এটা খাতা মেনটেন্স করে।
আচ্ছা, মানে একটা লগবুক মেনটেন হয় যেখানে তারা মানে কে কতক্ষণ পর্যন্ত জল তুলছে এবং তার একটা মানে একটা মিনিমাম একটা ফিস তারা নিচ্ছে নাকি, মানে এখান থেকে যে আমি পাম্পটা কতক্ষণ চালাচ্ছি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা 1 ঘন্টা চালালে একটা একটা মিনিমাম ফিক্সড করে ইয়া করেছে, রেট করেছে সেই রেট।
আচ্ছা সেই টাকা দিয়ে তারা পরবর্তীকালে মেনটেন্যান্সের জন্য ওটা জমা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তীকালে ওটা আবার ওরা একটা অন্য কিছু কাজে লাগাবে, সেইভাবে ইয়ে করছে।
আচ্ছা, বাকি এসব পাইপ ফিতা যেগুলো আছে সেগুলো কোথায় আছে?
এই পাইপ ফিতা দলের লিডার এবং সলিডারের কাছে আছে এগুলো। আর যখন যার প্রয়োজন হয় তখন সেই মতো ভাবে নিয়ে আসে।
এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা গেছে কি যে সোলার পাম্পটা নিয়ে?
না না, এখনো পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি এখনো পর্যন্ত।
আর এখানকার এই যে একটা সোলার ইউনিট ধরুন প্রায় এখানে 2-2.5 লাখ টাকার একটা জিনিস বসানো হয়েছে, আশেপাশের মানুষজন কিরকম যে এটার হয়তো চুরি হওয়ার সম্ভাবনা, এরকম কি কোনোদিন কোনো ঘটেছে ঘটনা লাস্ট এক বছর?
হুম। না, এরকম কোনো ঘটনা ঘটেনি এখনো পর্যন্ত।
একটু পাম্পটা তুলে দেখুন তো।
হ্যাঁ,
এই পাম্পটা কত এইচপি বললে? 3 HP না?
3 HP।
CRI।
হুম
আচ্ছা, এখানে এটাকে শুধুমাত্র বর্ষার জন্য এবং রোদের জন্য যাতে মেশিনটা নষ্ট না হয়ে যায় তার জন্য একটা কোম্পানি থেকে এটা একটা কভার দেওয়া আছে।
হুম
এবং এখান থেকে জলটা আমরা এখানে এই পাইপটা একটু দেখাও তো, এই পাইপ যেটা আমাদের ইয়েতে খাদানে গেছে, এই পাইপটা না, এটা মোটামুটি আমাদের 25 ফুট 30 ফুট আছে, 30 ফুট।
ইয়ে। হুম হ্যাঁ, 30 ফুট আছে। আর
এখান থেকে পাইপ দিয়ে আবার জলটাকে নিয়ে যাওয়া যায় না, এখান থেকে পাইপ জুড়ে একটা ম্যানুয়ালি পাইপ আবার এখান থেকে দিয়ে চাষিরা বিভিন্ন কাজের জন্য কিন্তু জলটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আচ্ছা, এখানে সব থেকে একটা মজার বিষয় যেটা আছে, যেটা এখানে একটু এদিকে আসুন না, যে মানে যেখান থেকে আমরা জলটাকে ব্যবহার করছি, এইটা আমাদের প্রায় কত বিঘা জায়গা হবে এটা পুকুরটা, এই পুকুরটা মানে যেটা এই খাদানটা
হুম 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 এটা প্রায় 30 বিঘা এই জায়গাটা। খাদানটা এটা প্রায় মোটামুটি ধরে নেন এটা 4-5 বিঘার মতন আছে।
4-5 বিঘার, একটা 4-5 বিঘার একটা জায়গা আছে যেখান থেকে এটা কিন্তু একটা পাথরের খাদান, এবং এই পাথরের খাদানের জলটা কিন্তু শুধুমাত্র এখানে পড়েই থাকতো, কোনোদিন কিন্তু এটাকে ব্যবহার করতো না।
হ্যাঁ হুম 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 হুম
এবং চাষিরা যদি ব্যবহার করতো সেটা কিন্তু ডিজেল পাম্প বা পেট্রোল পাম্প তুলে কিন্তু তারা চাষের কাজে জলটাকে লাগাতো, এবং সেটাও একটা লিমিট ছিল, কারণ এটা পুরো জলটাকে কিন্তু ব্যবহার করতে পারতো না, এবং সেখানে একটা পলিউশনের ব্যাপারও ছিল।
হুম হুম
তো সেই কথা মাথায় রেখে এখানে যে একটা এর জলের গভীরতা হচ্ছে প্রায় কিন্তু 150 থেকে 200 ফুট পর্যন্ত এটা গভীরতা, এটা জল কিন্তু সারা বছর ধরেই থাকে।
হুম হুম।
এবং ওই জলটাকে মাথায় রেখে বন্ধন কোন্নগর একটা এখানে সোলার পাম্প দিয়েছে, এবং সেই সোলার পাম্পের সহায়তায় আজকে সেইখান থেকে জলটাকে তুলে চাষিরা নিজের প্রায় 25 থেকে 30 বিঘা জমির মধ্যে তারা এখন গ্রীষ্মকালে এবং রবি সিজনে তারা চাষ করছে। এটাই সব থেকে বড় একটা ক্লাইমেট রেজিলিয়েন্ট একটা এগ্রিকালচারের একটা মডেল। এবং আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.